লেবু বেশি চটকালে তিতো হয়, বলেছিলাম না রুম্পা তোমাকে? বেশি চটকালে তিতো হয় আর কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যায়। দেখো তোমার ক্ষেত্রে কিন্তু তাই হতে চলেছে। আলিয়ার সমস্ত কথা সোশ্যাল মিডিয়াতে আসতে চলেছে, যে দেখো আস্তে আস্তে কিন্তু প্রমাণ হতে চলেছে যে আলিয়া কি আসতে চেয়েছিল, রুম্পা কি বলেছিল, কেন আলিয়ার সাথে রুম্পার একটা বিরাট গণ্ডগোল, মানে আরিয়ানের বোনের সাথে রুম্পার কেন একটা গণ্ডগোল, কেন ব্ল্যাক লিস্ট করতে হলো, কেন আলিয়ার ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্ট করতে হলো, এত ভালো সম্পর্কটা কেন এত তিক্ততায় পরিণত হলো, বুঝতে পেরেছো? তুমি জানো নিশ্চয়ই, সবটা কিন্তু আস্তে আস্তে চলে আসবে। আজকের লাইভ কেন করলে, কিসের জন্য, কিসের ভিত্তিতে, কি কি কিসের উত্তর দিতে আসলে? তুমি তো বলেছিলে পোস্টমর্টম রিপোর্ট ছাড়া তুমি আর আসবে না, তাহলে কেন কি কৈফিয়ত দিতে আসলে, কিসের জন্য বলেছিলে তো? বা তুমি যে এর আগের লাইভটা করেছো, শুধু মানুষের কৈফিয়ত দিতে চলে আসছো, একটা দুটো তিনটে ভিডিও দেখছো যেগুলো ভালো লাগছে না, সেই কৈফিয়ত দিতে এসছো। হ্যাঁ, আমি তোমাকে কালকে মেয়ের কথা বলেছিলাম, সেই কৈফিয়ত তো তুমি দিয়েছো, কোনো দরকার ছিল না, তোমাকে আমি বলেছিলাম তুমি সুন্দর সুন্দর করে নিজের মনের কথা, নিজের অতীত, নিজের ভালোবাসার মানুষটাকে নিয়ে যে সমস্ত স্মৃতি, সেগুলো নিয়ে ভিডিও করো। কিন্তু না, তুমি সেই আজকে আবার তুমি তোমার যে পাস্ট শ্বশুরবাড়ির কিছু কথা বলে গেলে, কিছু কথা বলে গেলে। চলো আজকে তোমাকে বলবো যে তোমার ননদ মানে আলিয়া কি বলেছিল, কি বলেছে, কি রটাচ্ছে, কি বলছে, সে তো আসতে চেয়েছিল। তোমার বাড়িতে মুসলমান কিছু মানুষ, মুসলিম কিছু মানুষ গেছিলো আরিয়ানের বডি আনতে। সবটা নিয়ে আজকে ভিডিও, তোমাকে বলেছিলাম না সবটা উঠে আসবে, পারবে তো সামলাতে? চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও রুম্পা একটা লাইভ করেছে, কেন না ওর কিছু ভিডিও তার ভালো লাগেনি, সে ভালো লাগেনি সেই ভিডিওর উত্তর দিতে এসছে। সব প্রশ্নের উত্তর দিতে পারবে তো? সব প্রশ্নের উত্তর দিতে পারবে তো? তো চলো আমিও তোমাকে কিছু বলি। তোমাকে আজকের ভিডিও থেকে দেখে মনে হলো তোমার যে আগের যে বর যার সাথে ডিভোর্স হয়ে গেছে মেয়ে, তার সাথে তাদের ফ্যামিলির সাথে তোমার ভালো সম্পর্ক, এবং তোমার মা মেয়ে সেখানে যায়। এর আগেও বুঝেছিলাম যে ও ঠাম্মির বাড়িতে যায় না। দেখো তোমাদের এই ক্যাচালে না ওই বাচ্চাটা পিতৃহারা হয়েছে, ওই বাচ্চাটা তার পরিবার হারা হয়েছে। হ্যাঁ, হয়তো বলবে যে কেন আমি তো যেতে দিই। দেখো যেতে দেওয়াটাই বড় না, যেতে দেওয়াটাই বড় না। ও ঠাম্মার দাদুর বাড়িতে যায়, বাবার কাছে যায়, কিন্তু শুনলাম সেখানেও তার বাবা বিয়ে করেছে। আর এটাও তো স্বাভাবিক কথা, এটাও তো স্বাভাবিক কথা। বাবা কতদিন একা থাকবে? তুমি 4 বছর হয়ে গেল চলে এসছো ওখান থেকে, সেখানে বাবাও বিয়ে করেছে। মেয়েটা গিয়ে ওখানে দাঁড়ায়, কিন্তু কোথাও তার নিজের মাকে খুঁজে পায় না। বোঝো মেয়েটার কাছে কতটা বেদনাদায়ক। হ্যাঁ, তুমি অত্যাচারিত হয়ে চলে এসছো, কিন্তু তুমি কিন্তু আজকে সেই শ্বশুরবাড়ির একটু গুণগান গাইলে যে আমার সাথে সম্পর্ক আছে, আরিয়ান এরকম হয়ে যাওয়ার পরে ফোন করেছিল, কি হয়েছে না হয়েছে জেনেছে। তুমি কিন্তু টুক করে একটুখানি মানে প্রশংসা করলে। তারপরে ওই যে টুনি, মানে ওই যে সমাজসেবিকা গেছিলো, সেটা তার সাথে যে ছেলেটা ছিল সে তোমার আগের হাজব্যান্ডের পাড়ার, অনেক কথা কিন্তু তোমার আস্তে আস্তে উঠে আসছে। তোমার কিন্তু সেই আগের শ্বশুরবাড়ির অনেক কথা তুমি বললে এবং তাদের সঙ্গে যে তোমার যথেষ্ট যোগাযোগ আছে সেটাও কিন্তু তুমি বললে। আমি প্রথমে ভেবেছিলাম বলবো যে আরিয়ান যখন চলে গেছে কতদিন ওয়েট করো, তারপরে তোমার মেয়েকে তার ঠাম্মা বাড়ি ফিরিয়ে দাও, বা অন্য একটা কথা বলতে চেয়েছিলাম। যাই হোক, তারপরে শুনলাম যে সেই ছেলেটিও বিয়ে করেছে, আর সে তার পক্ষে একা থাকা সম্ভব না, কিন্তু তাদের সাথে তোমার সম্পর্ক আছে। তাহলে কি এমন হয়েছিল, প্রসঙ্গ তো উঠেই আসবে, কি এমন হয়েছিল যে সেই সংসারটা তুমি করতে পারোনি? তুমি বললে যে একটা কাঠের দোকান দেখিয়ে বিয়ে দিয়েছিল, তারপরে তুমি 3 মাস 4 মাস পরে জানতে পেরেছো সেই কাঠের দোকানটা তাদের না। তো কি হয়েছে? আরিয়ানও তো বেকার ছিল, তাকে নিয়েও তো তুমি 4 বছর সংসার করছিলে, করেছো। তাহলে ছেলেটা তোমাকে মিথ্যে কথা বলে, ছেলে বা ছেলের বাবা তোমাকে কাঠের দোকান দেখিয়ে বিয়ে করেছে। অনেক আছে এরকম সংসার। একটা মেয়ে হয়ে গেছিলো, মেয়েটার মুখের দিকে তাকিয়ে থেকে যেতে পারতে। আমি জানি না যে অত্যাচারের সীমা কত দূর পৌঁছে গেছিলো। কারণ জানো তো রুম্পা, অত্যাচার এখন অনেক ঘরে হয়, অনেক ঘরে অনেক মেয়েরা অনেক কিছু সহ্য করে, সহ্য করেও শ্বশুরবাড়িতে থেকে যায়, টিকে যায়, তারপরে আস্তে আস্তে সেই বাড়িটা তার নিজের হয়ে যায়। আমি তোমাকে পুরনো কথা বলে দুঃখ দেবো না, কিন্তু তোমাকে বলেছিলাম দেখো ইতিহাস উঠে আসবে, তোমার মুখ দিয়ে কিন্তু তোমার শ্বশুরবাড়ির কথা উঠে আসছে। তোমার শ্বশুরবাড়ির কথা তুমি নিজে বললে যে তোমাকে ব্লাব দিয়ে বিয়ে দিয়েছিল, তারপরে দেখেছো তুমি সে বেকার, তারপরে তুমি চলে আসতে বাধ্য হয়েছো বা তারা অত্যাচার করেছে, ব্লা ব্লা ব্লা। তারপরেও তুমি কিন্তু বলেছো যে আরিয়ান চলে যাওয়ার পরে তোমাকে ফোন করেছে, তোমার সঙ্গে যোগাযোগ আছে, তোমার শ্বশুর শাশুড়ি তোমার খোঁজ নেয়, খোঁজ নিয়েছে, ফোন করেছে, ইভেন তোমার হাজব্যান্ডও বোধহয় ফোন করেছে, এরকম একটা কিছু বললে। যাই হোক, বুঝতে পেরেছো, এগুলো উঠে আসবে, এগুলো উঠে আসবে। তারপরে এইবার বলি যে তুমি কোথাও বলেছিলে যে আমি ওদের আসতে বলেছিলাম, তুমি বলেছিলে আমি মানে আলিয়া হচ্ছে আরিয়ানের বোন, তাদের নিয়ে আলিয়াদের একটা অভিমান ছিল, সেটা হচ্ছে যেটা শুনতে পাচ্ছি, যেটা আসছে, তোমাকে বিয়ে করার পরে ওদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, আলিয়ান কোনো সম্পর্ক রাখেনি আরিয়াদের উপরে। স্বাভাবিক কারণেই এটা তো মন খারাপ হবেই, স্বাভাবিক কারণেই মন খারাপ হবে। এগুলো তোমাকে এবার প্রমাণ করতে হবে যে ওর সাথে সত্যি সত্যি বহুদিনের সম্পর্ক ছিল না, নাকি 4 বছর, যেটা শুনছি, যেটা আলিয়ার মানে কারুর মাধ্যমে আমাদের কাছে আসছে যে আলিয়া বলেছে 4 বছর বিয়ের পরে ভাইয়ার সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল না, ভাইয়া আমাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি। দেখো পরম্পরায় কথা কিন্তু উঠে আসছে। তোমার ননদ যে কোনো মাধ্যমে জানিয়েছে তারা ফ্লাইটে আসতে চেয়েছে, কিন্তু তুমি বডি রাখতে পারোনি। কিন্তু ফ্লাইটে যদি আসতে চেয়ে থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু বডি রাখতেই পারতে, হিমঘরে ব্যবস্থা কিন্তু তুমি করতেই পারতে।
মানুষকে দিয়ে করাতে। আমি জানি তোমার পক্ষে খুব টাফ। প্রথমত স্বামী চলে গেছে, দ্বিতীয়ত তোমাদের বাড়িতে সেরকম কোনো মানুষ ছিল না, কিন্তু তোমার পাড়া প্রতিবেশী তো ছিল। পাড়া প্রতিবেশী তুমি বলছো সবাই তো খারাপ না, কিছু আর এই সময় জানো তো মানুষ মানুষের পাশে ঢাল হয়ে এসে দাঁড়ায়। তুমি নিজে বললে আমার পাড়া প্রতিবেশী তো সবাই খারাপ না, তাহলে কিছু তো ভালো মানুষ ছিল। যখন আরিয়ানের বোন আসতে চেয়েছে, বলেছে আমি ফ্লাইটে করে আসবো, কিন্তু গিয়ে কোথায় উঠবো, আমার তো ওখানে কোনো পরিচিত নেই, তখন তো তুমি সাহারা দিতে পারতে যে হ্যাঁ তুমি আসো, আমি তো আছি, আমরা তো আছি। এরকম কনভারসেশন তোমার সাথে তোমার ননদের হয়েছে এবং তুমি তার তখন জানিয়ে দিয়েছো যে অলরেডি তখন আরিয়ানকে দাহ করা হয়ে গেছে। দেখো আমি তোমাকে বলেছিলাম না যে কথা প্রসঙ্গে কথা আসবে এবং সেগুলো কল রিভিলের মাধ্যমে আসবে, সত্যতা প্রমাণ হয়ে যাবে যে এই কথাগুলো বলেছিল। তারপরেও কিছু মুসলিম মানুষ তোমার বাড়িতে এসেছিল ওর বডি নিয়ে যাওয়ার জন্য, কিছু মানুষ এসেছিল, জানি না তুমি হয়তো দাওনি, কারণ যেহেতু আরিয়ান হিন্দু ধর্মে ধর্ম গ্রহণ করেছিল সেই জন্য হিন্দু মতেই তাকে দাহ করা হয়েছে। দেখো তর্ক বিতর্ক কিন্তু আসবে, এখানে ধর্মের একটা ব্যাপার চলে আসছে। আমি শুনলাম আলিয়া বলেছে যে কিছু মুসলিম মানুষ ফোনে যোগাযোগ করেছে বা জানতো যেহেতু আরিয়ান মুসলিম, সেহেতু কিছু মানুষ বোধহয় গেছিলো তোমার বাড়িতে। তোমাকে এগুলো প্রমাণ করতে হবে যে হ্যাঁ এসছিলো কি আসেনি, বা তুমি দাওনি বা কেন দাওনি। যেহেতু হিন্দু ধর্ম গ্রহণ করেছে হয়তো তুমি দাওনি, তোমার মতে দাহ করেছো। যেহেতু এখানে একটা মতান্তর ছিল, আর যেহেতু তোমার ননদ আসবে বলছিল, তুমি বারবার বলছিল ওরা আসতে পারবে না, বলছিল বডি পাঠিয়ে দিতে, সবটা তোমাকে প্রমাণ করতে হবে। আমি তোমাকে বলিনি যে এগুলো নিয়ে আর ঘেটো না। তুমি আজকেও একটা লাইভ করতে বসলে, আজকেও তুমি লাইভ করো, তুমি ভিডিও দাও, সব করো, কিন্তু এই বিষয়টা নিয়ে নয়, এই বিষয়টা নিয়ে না। সুন্দর মুহূর্তগুলো, তোমাদের অতীতগুলো, তোমাদের গল্প করো, গল্প করো। তুমি এখন কিভাবে জীবন কাটাচ্ছ, কিভাবে কি করছো আরিয়ানকে ছাড়া, কতটা কষ্টে তোমার রাতের পর রাত ঘুম হচ্ছে না, এগুলো সব সত্যি। কিন্তু দেখো তিক্ত অভিজ্ঞতা, তিক্ত কথাবার্তা কিন্তু উঠে আসছেই। আলিয়ানের বোন কিন্তু আরিয়া কিন্তু বলেই দিয়েছে যে সে ফ্লাইটের টিকিট কেটে আসতে চেয়েছিল। অলরেডি তুমি তখন দাহর ই করে ফেলেছো। প্রসঙ্গ তো এগুলো আসবেই যে কেন তুমি বডি রাখুনি, কেন রাখুনি। তাদের অনেক মতামত বলেছে। গলায় যে রুদ্রাক্ষ না যে স্টোনের একটা হার ছিল, দেখেছি আমি আরিয়ানের গলায়, সেটা নিয়ে কথা উঠেছে, জ্যোতিষীকে নিয়ে কথা উঠেছে। দেখো আফটার অল তাদের তো বোন, তাদের তো ফ্যামিলির ছেলে, সম্পর্ক কেমন ছিল বা ছিল না সেটা পরবর্তী। তুমি নিজে বলেছ যে তোমার ননদের সঙ্গে তোমার কথা হতো, আরিয়ানের ফোন থেকে কথা হতো, মাঝে মাঝে লুকিয়ে তুমি ফোন করতে। যেদিনকে অ্যাক্সিডেন্ট হয়েছে, যখন পাচ্ছিলে না আরিয়ানকে, তখন তুমি তোমার বোনকে মানে ননদকে ফোন করেছো, তোমার মুখের কথা এগুলো। তারপরে কেন এরকম তিক্ত একটা সম্পর্ক হয়ে গেল, কেন তোমাকে ব্ল্যাকলিস্ট করতে হলো? তোমাকে বলেছিলাম তো উঠবেই, প্রসঙ্গ তো উঠে আসবেই, পারবে না সামলাতে তুমি। আজকে কি উঠে আসলো? উঠে আসলো তুমি কারোর সাথে চলে গেছিলে। যে বলছে সে বলছে, আলিয়া জানিয়েছে যে তুমি কারোর সাথে চলে গেছিলে।
তারপরে হ্যাঁ, তুমি কোথাও বেড়াতে যেতেই পারো, কিন্তু কথাটা কিন্তু সেইভাবে আসছে না। আমি তোমাকে বলেছিলাম কিছু না কিছু কথা উঠে আসবে। এই যে 9 মাস আরিয়ান চলে গেছিলো, এর পেছনে কি কোনো কারণ ছিল না? হঠাৎ একটা ছেলে সংসার করতে করতে 9 মাসের জন্য চলে গেল হায়দ্রাবাদ, কেন? কিসের জন্য গেল? তোমার সাথে কি যোগাযোগ ছিল? হ্যাঁ, কিছু ভিডিও দেখেছি, ভিডিও কলিং করে তোমরা শর্টস করছো দেখেছি। কেন চলে গেল প্রসঙ্গ তো আসবে না। তারপরেও তুমি একটা মন্তব্য করে রেখে গেছো যে আমি 5-6 মাস বিপথে চলে গেছিলাম, বিপথে চলে গেছিলাম। তুমি নিজের মুখে বলেছো, যার জন্য তোমার ভিডিও করতে ইচ্ছা করেনি, ফিরতে একটু সময় লেগেছে, ফিরলে পরে সুন্দর করে ভিডিও হবে। দেখো বিপথে যখন, বিপথ না কুপথে বলেছো, আমার ঠিক এখন খেয়াল হচ্ছে না, কিন্তু তুমি যখন এই কথাটা বলেছো, এখন এই কথাটা উঠে আসবে কেন বলেছো। হয়তো আমি ভেবেছিলাম যে আরিয়ান নেই তাই তুমি বলেছো, কিন্তু দেখো আজকে এই কথাগুলো কিন্তু সম্পূর্ণ উঠে আসবে যে কেন কেন আরিয়ান 9 মাসের জন্য চলে গেল, দীর্ঘদিনের জন্য হায়দ্রাবাদ চলে গেল, কেন তুমি বলেছো তুমি বিপথে চলে গেছো, সবটা চলে আসবে। আমি তোমাকে বলেছিলাম মেয়েকে হোস্টেলে দেওয়ার কথাটা আমি বলেছিলাম, হ্যাঁ এইটুকু বয়সে হোস্টেলে, এইটুকু বয়সে হোস্টেলে দেওয়া, তাহলে তুমি তোমার কাছে রেখে মেয়েকে শাসন করে মানুষ করতে পারতে, কারণ হোস্টেলে শাসন করার মানুষ নেই। হোস্টেলে ভালো যেমন হতে পারে, খারাপ হতে পারে। আমি বলছি না হোস্টেল খারাপ, কিন্তু হোস্টেল যেমন ভালো তেমন হোস্টেলে খারাপও হতে পারে। আমার দেওরের মেয়ে হোস্টেলে থাকতো, হোস্টেলের কিছু কথা আমাকে বলেছিল বা কিছু ভিডিও আমাকে দেখিয়েছিল, দেখেছিলাম হোস্টেলের মেয়েদের জীবনযাত্রা। আমি সব হোস্টেলের কথা বলছি না, কিন্তু দেখেছিলাম তাদের জীবনযাত্রা। তাহলে তুমি বলছো তোমার সব মায়েরাই চায় তাই আমার সন্তানটা ভালো যেন থাকে, কিন্তু তুমি কেন নিজের কাছে রেখে তাকে মানুষ করতে পারছো না? কেন পারছো না? তোমার কোথায় দুর্বলতা? কেন শাসন? এইটুকু মেয়ে, 12 বছর না 13 বছরের মেয়ে, 13 বছরের মেয়ে মানে হচ্ছে 5-6 বা 6-7 এরকম পড়ার কথা, সেই মেয়েটাকে তুমি সামলাতে পারছো না, তুমি তোমার মতো করে মানুষ করতে পারছো না, তাহলে তোমার কোথায় ঘাটতি যে তোমার মেয়েও তোমাকে মানছে না? প্রসঙ্গ তো উঠে আসবে, এগুলো প্রসঙ্গ তো উঠে আসবে। তুমি এর আগে বলেছো তোমার পাড়ার লোক ভীষণ তোমাকে ক্রিটিসাইজ করছে, তোমার বাবাকে রাস্তায় করছে, টোন করছে, কিন্তু তারপরে উঠে আসবে তাহলে তোমার পাড়ার সবাই খারাপ, সবাই খারাপ, কিছু তো ভালো মানুষ আছে, তাদেরকে নিয়ে যেহেতু একটা ভিন ধর্মের ছেলেকে তুমি বিয়ে করেছিলে, কেন এই সৎ কাজটা সুন্দরভাবে সবাইকে রেখে করলে না? নিশ্চয়ই তোমার কাছে প্রমাণ আছে। তুমি এখন বলছো তোমার পোস্টমর্টম রিপোর্ট আসুক, পোস্টমর্টম রিপোর্ট দিয়ে কি সব হবে? ওর বোনের যে মনের ক্ষোভ, যে ভাইকে শেষ দেখা দেখতে পারলো না, ভাইয়ের শেষ কাজটা, শেষ কাজটা ওদের সামনে হলো না বা ওরা করতে পারলো না। বারবার শুনলাম ও বলেছে আমি যে যাব গিয়ে কোথায় উঠবো, কারণ তোমার সাথে ওর কোনো যোগাযোগই ছিল, কোনো দিন তোমাদের সঙ্গে দেখা হয়নি বা কোনো দিন তোমাদের কাছে আসেনি। সেই একটা সংকোচবোধ, এটা সবার ক্ষেত্রেই হয়। আমি একটা অন্য জায়গায় যাব, তাকে তাই কোথাও চিনি না, জানি না, ভাষার প্রবলেম, কারণ তারা হিন্দিভাষী, আমরা বাংলাভাষী, কিচ্ছু বোঝে না। যেটা আরিয়ানের একটা ভিডিও দেখলাম যে ও যখন প্লেনে করে এখানে এসেছিলো 5 দিনের জন্য, এসে দেখছে সবাই বাংলা বলছে, ও ভাবছে কোথায় এসে পড়লাম আমি, এ কি, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। হতেই পারে এরকম। সুস্থভাবে ব্যাপারটা সলভ করতে পারতে। যেহেতু তুমি অ্যাক্সিডেন্টের পরেও আলিয়াকে ফোন করেছিলে এবং বলেছিলে তোমার ভাইয়াকে পাচ্ছি না, তুমি একটু দেখো তো, বলেছিলে তো। আজকে সেই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছ তিক্ত থেকে তিক্ততর হতে চলেছে। তোমার ননদ প্রত্যেকটা জায়গায় মানে কমেন্ট করে করে জানাচ্ছে এগুলো। আস্তে আস্তে তিল থেকে তাল, তাল থেকে এত বড় মহিরু হয়ে যাবে, বুঝতে পেরেছো? তোমার আজকের যে লাইভ কেন করলে? কাউকে উত্তর দিতে তুমি পারবে? ইন্ডিভিজুয়ালি তোমার যে কমেন্ট বক্সে কমেন্ট এসছে ইন্ডিভিজুয়ালি উত্তর দিতে পারবে? প্রত্যেককে উত্তর দিতে পারবে? পারবে না। নেল পালিশ নিয়ে আমি তোমাকে বলেছিলাম, কারণ তোমার কমেন্ট বক্স ভরে গেছিলো নেল পালিশ নিয়ে, কিন্তু তোমার দরকার ছিল না তো এটার উত্তর দেওয়া। তোমার ইন্ডিভিজুয়ালি সবাইকে উত্তর দিতে পারবে না তুমি। তোমাকে বলেছিলাম এইটা এখানে স্টপ করো, স্টপ করো, আস্তে আস্তে অনেক কথা উঠবে। তুমি বুঝতে পারছো আলিয়ার কথাগুলো কিভাবে আসছে, কিভাবে আসছে? জ্যোতিষকে নিয়ে অনেক তিক্ত কথা আসছে, যারা জ্যোতিষ বোঝে না, জানে না, তারা বলবেই বলবেই। অনেক কথা কিন্তু আলিয়ার চলে আসছে। আমাদের বলেছিলাম না, কারুর না কারুর মাধ্যমে চলে আসবে, কারুর না কারুর মাধ্যমে, এবং সেই যার মাধ্যমে এসছে সে বলেছে কল রেকর্ডও আছে, দরকার হলে দেবো। বুঝতে পেরেছো? যে কথাগুলো তোমার সাথে হয়েছে সেই কথাগুলো যে বলছে তার সাথেও কিন্তু হয়েছে, এবং সেটা প্রমাণ সাপেক্ষ যে সে আসতে চেয়েছিল, তুমি অলরেডি তখন যা ব্যবস্থা করার করেছো। এখন তোমার শ্বশুরবাড়ি তোমার সঙ্গে যখন যোগাযোগ ছিল, তাদের ছেলে মারা গেছে, তারা বলছে রেখে দিতে বা বডি পাঠিয়ে দিতে, পাঠিয়ে দিতে পারেনি, কারণ তুমি পারোনি, তার কারণ পয়সা নেই তোমার কাছে, টাকা নেই, টাকার জন্য তুমি পাঠাতে পারোনি। বলেছো তোমার মামার অনেক টাকা, মামা টাকা পাঠাক তারপরে বডি পাঠাবো। তাছাড়াও তিনজন, আমি এই জায়গাটা স্ট্রিক্ট আছি, কারণ তোমার পক্ষে এটা সম্ভব হয়নি, তিনটে মানুষ লাগে, পয়সা লাগে, এইটা ঠিক আছে। কিন্তু ওরা তো আসতে চেয়েছিল, এই যে চলে আসছে, এই যে খবরগুলো চলে আসছে যে আসতে চেয়েছিল, কিন্তু তুমি রাখতে পারোনি বডিটা। এই যে বলছে ওদের ধর্মের মানুষ এসছিল, তুমি কি করেছো তাদের সঙ্গে সেটা তো বলোনি যে ওদের ধর্মের মানুষ এসেছিলো। তুমি আজকে লাইভ করে তোমার পুরনো হাজব্যান্ডের কথা, পুরনো শ্বশুরবাড়ির কাহিনী বললে, তুমি তোমার বোনের কাহিনী বললে, তোমাকে বারবার বলেছি বোনের কাহিনী তুলো না, বোনকে তুললে কিন্তু আবার আসবে। তোমার আর একটা কথা আসলো যে তোমার আর একটা বোন ছিল, খুব দুঃখের সাথে সেটা, সে আর নেই পৃথিবীতে, সে প্যারালাইসিস হয়েছিল। দেখো আস্তে আস্তে কিন্তু উঠে আসছে।
উঠে আসছে, তোমার আগের শ্বশুরবাড়ির কথা উঠে আসবে, বোনের শ্বশুরবাড়ির কথা উঠে আসবে। দেখো তুমি তোমার মুখে বললে তোমার বোনের কাহিনী, যে তোমাদের সঙ্গে যোগাযোগ করতে দিত না, কথা বলতে দিত না। ইভেন তার ভিডিওর থেকে জানা গেছিলো যে যেহেতু তুমি ভিন ধর্মের একটা ছেলেকে বিয়ে করেছো এবং তোমার বাবার পৈতৃক অবস্থা বোধহয় ভালো, সেই জন্য সেই টাকাকে আত্মসাৎ করার জন্য, তুমি তোমার হাজব্যান্ড বাপের বাড়িতে বসে আছো। এই কথাগুলো কিন্তু ভিডিও থেকেই শুনেছি। দেখো এই কথাগুলো কিন্তু আবার আস্তে আস্তে উঠবে, আবার আস্তে আস্তে উঠবে। বোন বলেছে আমার ভীষণ, বোনও তো ভালোবেসে বিয়ে করেছিল, দেখেছিলাম তো, ভালোবেসে বিয়ে করেছিল। সেও তোমাদের সাথে কথা বলতে দেয়নি, বা দিদিকে বলতেই পারে বোন যে আমাকে নিয়ে যা দিদি, আমি এখানে অত্যাচারিত। তিলকে তাল দেখেছো, যেমন আজকে উঠে আসলো যে শরীর খারাপ হয়েছিল তাই হরলিক্স খাইয়েছিল 2 দিন, আর সেটাকে থাম্বনেল করে ফেলেছে। উঠবেই এগুলো। তিলকে তাল, তুমি ভাবতে পারছো না তিলকে তাল কোথায় চলে যাবে। তুমি নিজের মুখে কিন্তু আজকে বোনের শ্বশুরবাড়ির কথা তুললে। এবার তোমার বোনের শ্বশুরবাড়ি বা বোনের হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড যদি তোমার এই ভিডিওটা দেখে, বিভিন্ন মাধ্যমে কমেন্ট করবে, যেমন নাকি একে ওকে তাকে দিয়ে তোমাদের ফোন করাতো, ফোন করিয়ে নানান কথা বলতো। দেখো এটা আবার সে বিভিন্ন জায়গায় ফোন করে বা কমেন্ট করে জানাবে এগুলোর কতটা সত্য। এইবার হয়তো জানাবে, অন্য কিছু জানাবে, তোমাদের অনেক কাহিনী হয়তো জানিয়ে দেবে, হতেই পারে। যেমন আলিয়া বলেছে তুমি নাকি একজনের সাথে চলে গেছিলে, যেটা কালকের কমেন্ট এসেছিলো, 2 মাসের জন্য চলে গেছিলে, এরম একটা কমেন্ট এসেছিলো, যদিও কমেন্টগুলো স্ক্রিনশট রেখে দিয়েছি, বুঝতে পারছো? এই জন্য তোমাকে বলেছিলাম যে লাইভ করো, ঠিক আছে, লাইভে আসো, কিন্তু এইভাবে না, সবার উত্তর দিতে না। তুমি কারোর মুখ বন্ধ করতে পারবে না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, এবং সোশ্যাল মিডিয়াতে এসে তুমি যা বলছো তার বিরুদ্ধে ভিডিও হচ্ছে, বা তার পক্ষে তার বিপক্ষে ভিডিও হচ্ছে। আর এটাই হচ্ছে সমালোচনা, এটাই হচ্ছে controvarsy, যেটা আরিয়ান চাইতো না। এটাই কারণ তুমি সমালোচনার দিচ্ছ, তথ্য দিচ্ছ, কন্টেন্ট দিচ্ছ, তুমি সমালোচনার কন্টেন্ট দিচ্ছ। তুমি বলছো তোমরা জেনে ভিডিও করো। কি জেনে ভিডিও করবো? যেটুকু জানছি সেটুকু নিয়ে ভিডিও করছি, তোমার মধ্যে দিয়ে যেটুকু আসছে সেটুকু নিয়ে ভিডিও হচ্ছে। তুমি বলো তার বাইরে কিছু হচ্ছে? বাইরে কেউ কিছু জানাচ্ছে, তোমার ননদ জানাচ্ছে, এগুলো হয়তো সামনে আসবে। ভিডিও তো তোমার ভিডিওর বাইরে কিছু আসছে না। ওই যে টুনি সমাজসেবিক যেটা অন ক্যামেরা অন লাইভে করেছিল, সেইটা নিয়ে ভিডিও হচ্ছে। তোমার বোনের কাহিনী সেই লাইভ থেকে আমরা দেখেছিলাম জন্যই বোনের কথা উঠে আসছে। হ্যাঁ, তুমি আজকে যেটা বললে যে লাইভ করতে করতে ঢুকেছে, এটা সত্যি কথা, অন্যায় দণ্ডনীয় অপরাধ করেছে। তোমাদের উইদাউট ইনফরমেশনে ভিডিও করতে করতে ঢুকেছে এবং উইদাউট ইনফরমেশনে তোমাদের ভিডিও করেছে এবং সেটা সোশ্যাল করেছে, অবশ্যই অন্যায় করেছে এটা। দেখো এটা আস্তে আস্তে উঠে আসছে। এবার যখনই তুমি এটা নিয়ে বেশি করবে তখনই আবার হয়তো টুনি তোমাদের বাড়িতে ঢুকে যাবে, ঢুকে গিয়ে অনেক প্রমাণ করবে। আর সে যখন ইন্টেনশনালি তোমাদের বাড়িতে গেছিলো, অবশ্যই তোমার বোনের শ্বশুরবাড়ির কিছু মানুষকে নিয়ে গেছিলো, এটা তো পুরোটাই প্রমাণিত যে সে ইন্টেনশনালি, কারণ সে তার ভিউজের জন্য গেছিলো, সে তার জায়গায় ডান ঠিক মানে গেম করে গেছে।
গেম খেলে গেছে। দেখো এগুলো কিন্তু আস্তে আস্তে উঠে আসছে, যত তুমি কচলাবে তত তেতো হবে, তত আস্তে আস্তে এগুলো কিন্তু উঠে আসবে। যখন এই তথ্যগুলো ওদের কাছে যাবে, আরও হয়তো কিছু জড়িয়ে গড়িয়ে আবার ছেলের বাড়িতে যাবে, আবার একটা ভিডিও করবে, আবার সেগুলো প্রেজেন্ট করবে। বুঝতে পেরেছো? কারণ তুমিই বলেছো তোমার পাড়া প্রতিবেশী এরা ভালো না, টোন করছে, তুমিই বলছো আমার পাড়া প্রতিবেশী সবাই তো খারাপ না, এগুলো কিন্তু তুমিই বলছো, তোমার কথার উপরেই আমরা বলছি। তুমি আজকে টুনির কথা মানে সমাজসেবিকার কথা তুমিই আজকে বললে যে কি পজিশনে গেছিলো, দেখো আমরা তো জানতাম না, সেই জন্যই আমরা জানতে পারছি আস্তে আস্তে। তো তোমাকে আমি বলছি যে তোমার সাথে লাস্টে আরিয়ানের বোনের আলিয়ার একটা মতবিরোধ হয়েছিল, একটা অশান্তির জায়গা তৈরি হয়েছিল যখন শুনেছিল তার ভাই আর নেই, এবং 4 বছর ধরে ভাইয়ার সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, ভাইয়া তাদের বাড়িতে যেত না, তাদের একটা অভিমান থাকবেই। দেখো এর পরে হয়তো তার ফ্যামিলির অনেক কথা উঠে আসবে, তাদের ভাই বোনের সম্পর্ক, সেই সম্পর্কে কিন্তু অনেক কিছু উঠে আসবে। আমি জানি তার মায়ের সঙ্গে ছেলের সম্পর্ক, বড় ছেলে তার সঙ্গে মায়ের সঙ্গে বাবার সঙ্গে কেমন সম্পর্ক ছিল, সবটা উঠে আসবে, আস্তে আস্তে উঠে আসবে। 4 বছর সে বলছে, 4 বছর ভাইয়া বিয়ে করার পরে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, সব উঠে আসছে। এরপরে হয়তো এটা উঠে আসবে, তুমি বলপূর্বক জোর করে ইন্টেনশিয়ালি তাকে হিন্দু ধর্ম গ্রহণ করতে বাধ্য করিয়েছ, যদিও ভিডিওতে দেখা গেছে স্বতঃস্ফূর্তভাবে আরিয়ান হিন্দু ধর্মকে গ্রহণ করেছে। বুঝতে পেরেছো? হয়তো এরপরে প্রমাণ চাইবে তোমার কাছে সবাই যে হিন্দু ধর্ম যে গ্রহণ করেছো, কারণ কোনো একটা ভিডিওতে দেখা গেছে আরিয়ান পুলিশ স্টেশনে যেতে হয় তাকে, তুমি পরবর্তীতে বলেছো সেটা তোমার ধর্মান্তরের কোনো ব্যাপারে। দেখো এটা হয়তো উঠে, এবার হয়তো তোমার এই প্রমাণ চাইবে, কত প্রমাণ দেবে যে ও যে হিন্দু ধর্ম গ্রহণ করেছে, তার সার্টিফিকেট দেখাও, তার সরকারি সার্টিফিকেট দেখাও যে ও হিন্দু ধর্ম গ্রহণ করেছে, প্রমাণ দাও, কত প্রমাণ করবে। তবে একটা কথা বলবো, আলিয়া যে আসতে চেয়েছিল সেটা যখন আমাদের সামনে আসছে, যে প্লেনে আসতে চেয়েছিল, তুমি যেভাবেই হোক বডিটা রাখতে পারতে। জানি না এটা নিয়ে আরও কোনো ঝড় উঠবে কিনা, ঝড় উঠবে কিনা, তবে একটা কথাই বলবো, সামলে নাও, সামলে যাও, সমালোচকের মুখে পড়ো না। সমালোচনা তোমাকে নিয়ে হবেই, কিন্তু নিন্দনীয় সমালোচনার মুখে পড়ো না, এটুকু শুধু তোমাকে বললাম। সুন্দর ভিডিও দাও বা স্টপ হয়ে যাও। তো আমি তোমাকে বলেছিলাম যে তোমার নিজস্ব স্মৃতিচারণ করো, ভালো লাগবে, সেগুলো আমরা শুনবো, অতীত শুনবো, ভালোবাসার গল্প শুনবো। যেমন তোমাদের রিলসগুলো দেখছি, যেমন কালকে তুমি রিলসটা দিয়েছো, ভীষণ ভালো লাগছিলো, চোখের কোনায় জলও চলে এসেছিলো যে এই প্রাণবন্ত ছেলেটা নেই এসেছিলো। সেই রকম পুরনো কোনো ভিডিও সেগুলো আবার দাও, বা তোমার আর আরিয়ানের অনেক প্রেমের কাহিনী আছে, অনেক গল্প আছে, সেগুলো বলো, ভালো লাগবে, ভালো লাগে। এই মুহূর্তে অন্তত সমালোচকদের ভিডিও নিয়ে এসে, আমার হোক যার হোক, কারুর ভিডিও নিয়ে এসে সমালোচনা করতে বসো না। যদি বার্তা দেওয়ার থেকে বার্তা দাও, এইটুকু শুধু বলছি। যে যেটা বলছে সেটা কিন্তু তোমাকে ভালোবেসেই বলছে, সব সফট কর্নার থেকে বলছে, তোমার ভালোর জন্য বলছে, এইটুকু শুধু বলে গেলাম। তো চলো আজকে এইটুকুই থাকলো, আজকে বলে গেলাম, তো আর একবার তোমাকে বলে গেলাম। চলো আজকে এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।